হরিদাসের বিলাপ। শ্রীল কবিকর্ণপুর। অহো কষ্টম্! প্রাণেশ্বরেণ সচেৎ সহসা ন জঙ্ঘুঃ প্রাণাঃ পুনর্ঝটিতি নৈব ভবন্তি গন্তম্। ধিক্কার কোটি কটুতামনিশং সহন্তে সীদন্তি নৈব বহস্তবসাদয়ন্তি। অন্তরে অন্তরে কত জ্বালা ধরে তবু তো গেলি না কেমনে রে প্রাণ। গৌরাঙ্গ সুন্দর মোর প্রাণেশ্বর কোথা পাবে তারে হই আনছান। আজি তার সাথে পারিলি না যেতে বুঝেছি তুই তো সহজে যাবি না। বহুকাল ধরি এ সমাজে পড়ি বড় সাধ আছে সহিতে যাতনা। সহস্র ধিক্কার বহিস নিরন্তর অবসন্ন নহে তুই বজ্রপ্রাণ। যার কথা ভাবি ছাড়িয়াছি সবি তারে ছাড়ি তোর কিসের সম্মান। ভবতু ক্ষণমবগচ্ছামি। যদি নয়নং পন্থানং মে ন যাতি স ঈশ্বর যদি করুণয়া নো দৃক্পাতং করোতি স মদ্বিধে। কুলিশ কঠিনানাং বহসূনাং সহস্রমপি ক্ষণাৎ তৃণমিব পরিত্যক্ষ্যাম্যঞ্জদঙ্ত্রিপরীন্সয়া। আজি তোরে তাই এ কথা জানাই আকুল হইয়া রহিয়াছি বসি। নয়ন গোচরে তারি রাখিবারে বাসনা আমার সারা দিবানিশি। সে করুণাঘন গৌরাঙ্গ চরণ যদি নাহি পাই শোন রে পাষাণ। ক্ষণকালেতেই ছাড়িব রে মুই তৃণ তুচ্ছ জ্ঞানে শত শত প্রাণ। कवि कर्णपुर की जय, श्रील प्रभुपाद की जय।